আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখন কথা বলবো এই রাবিয়া ফেব্রিক্সের কর্ণধার অর্থাৎ মানে প্রোপাইটার ইমদাদ হোসেন ভাইয়ের সাথে। তো ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি তো এবার ঈদে তো ঈদ তো মোটামুটি চলেই আসছে, আর 10-12 দিন বাকি আছে। তো এই বছর যে কিরকম মানে কাস্টমারের উপস্থিতি কেমন এবং বেচাকিনির অবস্থা কেমন আপনাদের আমাদেরকে একটু জানাবেন।
গতবার তুলনায় ভালো চলতেছে।
তো আপনাদের এখানে মোটামুটি কিরকম কালেকশনের মানে বিভিন্ন কালেকশন দেখতেছি, তো কিছু কিছু কালেকশন দেখা যাচ্ছে খুবই মানে ইউনিক কালেকশন, গর্জিয়াস। 10 থেকে 12 বছরের বাচ্চাদের যে ইউনিক ইউনিক কালেকশনগুলো আমরা দেখতেছি, এগুলোর দাম কিরকম আপনার?
2000 হইতে 1500, 800।
আচ্ছা, 1500 থেকে 2000 টাকার মধ্যে মোটামুটি ভালো ভালো ইউনিক কালেকশন কিনতে পারবে।
হুম, হ্যাঁ, জি।
রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে।
এখানে কি কেনাকাটা করতে আসছেন ঈদের?
জি, আমার বোনের জন্য।
কার জন্য মূলত কেনাকাটা করতে আসছেন? আর কি ভাই, আরো ভাগনা ভাগ্নি ইত্যাদি?
বাগনি ছিল, হ্যাঁ, বাগনিদের জন্য নিবার।
আচ্ছা, তো কিরকম মনে হয় এই রাবিয়া ফ্যাশনে আপনি কেনাকাটা করতে আসছেন, এখানে কি মানে কালেকশনটা কিরকম মনে হয়? ভালো ভালো কালেকশন আসছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো কালেকশন এদিকে।
আপনার কি মনে হয় গত বছরের দামের থেকে এই বছরের দাম কি একটু বেশি মনে হয় নাকি ঠিকই আছে,
না না, বাজেটের মধ্যে আছে আর কি, মোটামুটি ভালো।
বাজেটের মধ্যে আছে? অন্য অন্য যে কাস্টমাররা আছে, যারা এই যে আরো তো অনেক কাস্টমার আছে, তাদের উদ্দেশ্যে আপনি বলেন কি বলবেন, যে তাদের আসার জন্য কি বলবেন?
হুম। হ্যাঁ অবশ্যই, কেননা তারা এদিকে এসে দেখুক, দোকান ঘুরে পছন্দ না হয় দেখে যাক, দেখলে অবশ্যই পছন্দ হতে পারে। এরকম কালেকশন আছে যে দোকানে মাল দেখলে পছন্দ হবেই, নিতে মন চাবে। আর তারা তারা যে দাম বলে ওই দামে মনে করেন ছোট বড় সবাই কেনাকাটা করতে পারবে আর কি।
ধন্যবাদ আপনাকে।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
আপনাদের এবছর যে বিভিন্ন কালেকশন আমরা দেখতেছি, কিছু কিছু আইটেমের নাম কি আমাদের বলা যাবে?
হ্যাঁ জি, বলা যাবে। যেমন আলিয়া কাট, সারারা, কাপ্তান, আফগান, ইরানি।
ওরে মাতবো দোস্তিতে, ও খুশির মেজাজে ঈদের নামাজে যাব মসজিদে। শেরওয়ানি পরে খোলাখুলি করে মাতবো
সামনে তো আরো 10-12 দিন বাকি আছে, কাস্টমার উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হুম। কাস্টমার তো সে বলবো যে এরা এখানে আসুক, এদের যতটুকু সম্ভব ভালো ব্যবহার করবে এবং সর্বনিম্ন ব্যবসা করে আমরা এদেরকে মাল ছেড়ে দেবো আর কি।
আচ্ছা, ঠিক।
আওয়ালি বাজারে আকাশে খুশির চাঁদ উঠেছে।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, যে রাবেয়া ফেব্রিক্স এবছর কালেকশন সম্বন্ধে আপনি একটু জানান, ঈদ তো ঘনিয়ে আসছে প্রায়।
জি, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আনতেছি আমরা, ঠিক আছে। যতটুকু পারি আমরা অল্প লাভে সীমিত লাভে আমরা ছেড়ে দিতেছি, ঠিক আছে। কয়েকটা আছে আপনার নায়রা আছে, পরে আফগান আছে, পরে আরো কয়েকটা আছে, আলিয়া কাট আছে, পরে আরো কয়েকটা স্কার্ট ফ্রক, ঠিক আছে।
আলিয়া আলিয়া
কয়েকটা আছে মেয়েদের ছোট বড় যা যা লাগে, ঠিক আছে, সব আছে। জিরো সাইজ থেকে আপনার 10-12 বছর পর্যন্ত মেয়েদের জামা কাপড় আছে, ছেলেদের আছে, ঠিক আছে। সব ছোট বড় মিলাই এগুলা বিক্রি করতেছি, ঠিক আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আর বেচা কিনা মোটামুটি ভালো, ঠিক আছে। সবাই আসবেন, দেখবেন।
গত বছরও তো বেচাকিনি করছেন, এবছরও বেচাকিনি করতেছেন।
জি, হুম
এবছর বেচাকিনি কিরকম হচ্ছে, কাস্টমারদের চাহিদা কিরকম এবং আপনাদের যে বেচাকিনি করতেছেন তাতে মোটামুটি কিরকম সাড়া পাচ্ছেন এবং সামনের দিনগুলোতে আপনি কিরকম আশা করতেছেন?
হুম হুম হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগের বছর থেকে এই বছরটা একটু মোটামুটি ভালো চলতেছে, ঠিক আছে। গত বছর বেচছি ভালোই, কিন্তু এবারও আরো ভালো বেচতেছি, ঠিক আছে। সবাই টুকটাক কম বেশি নিতেছে।
সামনের দিনগুলোতে যারা আসতেছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হুম জি, আমরা আসেন, সমস্যা নাই, আপনার রিজনেবল দামে রাখবো, ঠিক আছে, বেশি রাখবো না, আমরা অল্প লাভ হইলে ছেড়ে দিব, ঠিক আছে। আর প্রতিনিয়ত সবাই আসে, ঠিক আছে, যারা আসে আমরা বেশি লাভ করি না, অল্প লাভ হইলে অল্প কিছু হইলে সীমিত হইলে আমরা ছেড়ে দিই।
আল্লাহর দরবারে সেহরি করেছি, ইফতার সেরেছি বন্ধু পরিবারে।
তো আপনাদের এই দোকানের মানে ঠিকানাটা একটু বলবেন?
হ্যাঁ, দোকানের ঠিকানা, দোকানের নাম রাবেয়া ফেব্রিক্স, 54 নম্বর পৌর মার্কেট, শিবচর, মাদারীপুর।
পোলাও বানারে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
খুশির মেজাজে ঈদের নামাজে যাব মসজিদে, শেরওয়ানি পরে কোলাকুলি করে মাতবো দোস্তিতে। ও খুশির মেজাজে ঈদের নামাজে যাব মসজিদে, শেরওয়ানি পরে কোলাকুলি করে মাতবো দোস্তিতে। ডিজে বাজারে, কাওয়ালি বাজারে, আরে ডিজে বাজারে, কাওয়ালি বাজারে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে।